নেইমারের ইনজুরি নিয়ে খবরটা কিছুটা আঘাত করতে পারে আপনাকে। এই তো গেল রোববার ছয় সপ্তাহের ইনজুরি কাটিয়ে মাঠে ফিরেছিলেন। এরপর বৃহস্পতিবার শুরুর একাদশে ফিরতে আবারও ইনজুরি। সেই পুরাতন বাঁ পায়ের মাংসপেশির ইনজুরিতে মাঠ ছাড়তে হলো নেইমারকে। পাঁচ দিনের ব্যবধানে পুরাতন ইনজুরি ফিরে আসার ধাক্কাটা হয়তো মেনে নিতে পারেননি নেইমার নিজেও। যে কারণে কার্টে করে উঠে যাওয়ার সময় দেখা গেল কান্নায় ভেঙে পড়া নেইমারকে। তেত্রিশ বছর বয়সী এই তারকা এবার কতদিনের জন্য মাঠ ছেড়ে গেছেন সেটা এখনো জানা যায়নি। অথচ অ্যাথলেটিকো মিনেইরোর বিপক্ষে মাঠটা নেইমারের জন্য হতে পারত উপলক্ষের। সান্তোসের গড়ের মাঠে নিজের শততম ম্যাচ খেলতে নেমেছিলেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। সাতাশ মিনিটের মধ্যে দুটি গোল দিয়েও বসে তারা। এরপরই বাদে বিপত্তি। প্রথম বেঞ্চের দিকে তাকিয়ে বদলির ইঙ্গিত দেন নেইমার। শেষ পর্যন্ত মাঠ ছাড়েন কার্টে চেপে। নিজের পায়ে হেঁটেও যাওয়া সম্ভব হয়নি তার। পিচ থেকে উঠে যাওয়ার সময় সান্তোস ও প্রতিপক্ষ অ্যাথলেটিকো মিনেইরোর খেলোয়াড়রাও সান্ত্বনা দেন। কান্না ভেজা চোখে মাঠ ছাড়ার পর সাইড বেঞ্চে আইস প্যাক নিয়ে বসেছিলেন নেইমার। নেইমারের আক্ষেপ হতে পারে একই স্থানে ফির চোট পাওয়া। এর আগের ম্যাচেও ছয় সপ্তাহ মাঠের বাইরে ছিলেন নেইমার। এই বাঁ পায়ের চোটের কারণে গত মাসে ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্ব কলম্বো ও আর্জেন্টিনার বিপক্ষে খেলতে পারেননি তিনি। দীর্ঘ অপেক্ষার পর মাঠে নেমেছিলেন নেইমার, এরপর ফির ইনজুরিতে মাঠের বাইরে। দুই হাজার ষোলো সতেরো মৌসুমের পর থেকে এখনও একটি মৌসুমে পঁয়ত্রিশটি ম্যাচ খেলতে পারেননি তিনি। জাতীয় দলের বাইরে আছেন দুই হাজার তেইশ সালের অক্টোবর মাস থেকে। নেইমারের জন্য আবেগী হয়ে পড়া হয়তো একেবারেই অস্বাভাবিক নয়।